বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদান অনস্বীকার্য। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে কর্মরত শ্রমিক ও ব্যবসায়ীরা নিয়মিত রেমিট্যান্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে গতিশীল রাখছেন। তবে সাম্প্রতিক সময় তাদের ভিসা সংক্রান্ত জটিলতায় নতুন সংকট তৈরি হয়েছে। অনেক প্রবাসী বৈধতা হারানোর আশঙ্কায় কর্মক্ষেত্রে অনিশ্চয়তায় ভুগছেন। কেউ কেউ ব্যবসায় পরিচালনা বাধার মুখে পড়ছেন, আবার অনেকেই মানসিক চাপে রয়েছেন। ভিসার বৈধতা না থাকলে যে কোনো মুহূর্তে দেশে ফেরার ঝুঁকি থেকেই যায়, যা তাদের পরিবার ও সামাজিক জীবনে বিরূপ প্রভাব ফেলেছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি এই সমস্যা দ্রুত সমাধান না হয় তবে দীর্ঘমেয়াদী দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স দেশের অর্থনীতির রক্ত সঞ্চার। ভিসা জটিলতার কারণে রেমিট্যান্স প্রবাহ ধীরগতি দেখা দিলে ব্যাংকিং খাতে লেনদেন ও ব্যবসা ও বিনিয়োগ সবখানে প্রভাব পড়বে। বিশেষজ্ঞদের মতে, এই জটিলতা শুধু প্রশাসনিক নয়, বরং দুই দেশের কূটনৈতিক সম্পর্কের সঙ্গেও জড়িত। স্থানীয় দূতাবাস ও শ্রম মন্ত্রণালয় সমাধানের চেষ্টা করলেও স্থায়ী সমাধান সম্ভব কেবল উচ্চ পর্যায়ে আলোচনার মাধ্যমে। এই অবস্থায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপ জরুরি হয়ে পড়েছে। প্রবাসীদের নিরাপত্তা, বৈধতা ও অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। প্রবাসীরা নিরাপদে কাজ করলে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে। তাই রাষ্ট্রীয় পর্যায়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।